সরকার এই সময় কতটুকু সুখে আছে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন বিএনপির গুরুত্বপূর্ণ নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়। একই সাথে গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির রাজনীতিতে অতীতের যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। তাকে নিয়ে নানান কথাবার্তা শোনা যাচ্ছে, তিনি অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছেন। বিএনপির ভিতরে থাকা বিভিন্ন দালালদের ছাপিয়ে গয়েশ্বরচন্দ্র রায় দেশপ্রেমের প্রতিচ্ছবি হয়ে উঠছেন এবং বিএনপির একটা বড় অংশ চায় এবং প্রক্রিয়া চলছে দুইজনকে মহাসচিব করার পক্ষে, দুইজনের যে কোনো একজনকে, হয় রুহুল কবির রিজভী নাহলে গয়েশ্বরচন্দ্র রায়। বিশেষ করে বাবু গয়েশ্বরচন্দ্র রায় তিনি এই সরকারকে জনগণের সরকার নয়, ভারত চীন রাশিয়ার সরকার, এরকম সাহসী উচ্চারণ বিএনপির পক্ষ থেকে সর্বপ্রথম গয়েশ্বরচন্দ্র রায় আনুষ্ঠানিকভাবে করতে পেরেছিলেন। এটা তাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। শুধু তা নয়, একের পর এক রুহুল কবির রিজভী ছাড়া এবং গয়েশ্বরচন্দ্র রায় ছাড়া বিএনপির সিনিয়র নেতাদের কেউ ভারতের নাম যথাযথভাবে নিয়ে সমালোচনা করার সাহস পায় না। আমির খসরু মাহমুদ চৌধুরীকে জিজ্ঞেস করেন, ভারতের নাম নিতে সাহস পায় না। আওয়ামী লীগের মতো ভারত মনে হয় যেন অন্য কিছু, নাম নেওয়া যাবে না, শ্রদ্ধার সাথে উচ্চারণ করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিলে ভারতের নাম থাকে না, ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে লেখা হয়। কিন্তু এই দুইজন নেতা রুহুল কবির রিজভী এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায়, এরা সাহসী, এরা ভারতের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। বিভিন্ন জায়গায় এই টাইপের যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তাতে তিনি যে ধর্মেরই হোক না কেন, বরং হিন্দু ধর্মের লোক হয়ে যদি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়, তাহলে তাকে আরও বেশি প্রায়োরিটি দেয়া, দলে আরও বেশি মূল্যায়ন করা, কারণ এটা আরও বেশি কার্যকর। কারণ বাংলাদেশের আপামর জনসাধারণ ভারত কর্তৃক শোষিত, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই ভারতের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। এজন্যে শুধু ভারতের বিরোধিতা করে ইসলামপন্থীরা হুজুররা না, গয়েশ্বরচন্দ্র রায়, সাহসচন্দ্র রায় এরাও করে। এই বিষয়টা বোঝানোর জন্য এই টাইপের নেতৃত্ব সামনে আনা, আরও গুরুত্বপূর্ণ করা, এটা বিএনপির রাজনীতিতে জরুরি। এজন্য আমি মনে করি বিএনপির কাউন্সিল হবে সামনে, মহাসচিব পদে পরিবর্তনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে গয়েশ্বরচন্দ্র রায় অনন্য উচ্চতায় আছেন এবং রুহুল কবির রিজভীও সেই দৌড়ে যথেষ্ট এগিয়ে আছেন। কাউন্সিলররা চাইলে যে কাউকে যে কোনো পদ থেকে মহাসচিব বানাতে পারে, কোনো ব্যাপার না। যাই হোক দর্শক, তার একটা বক্তব্য আমরা একটু বিশ্লেষণ করব। যারা ক্ষমতায় আছে তাদের লজ্জাবোধ নেই, গয়েশ্বর এই টাইপের একটা কথা বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, পাকিস্তানের স্বৈর শাসকদেরও লজ্জাবোধ ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশে যারা ক্ষমতায় আছে তাদের লজ্জাবোধ নেই। দেখেন, পাকিস্তানের চাইতে বা পাকিস্তানের সাথে বাংলাদেশের তুলনা করা এটা মির্জা ফখরুল করে কিন্তু তোপের মুখে পড়েছিলেন আওয়ামীপন্থী বুদ্ধিজীবীদের, কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় বা এই টাইপের নেতারা করলে কিছুটা ছাড় এমনিতেও পাবেন। মির্জা ফখরুলরা করলে যতটা তোপের মুখে পড়তে হবে, রিজভিরা করলে যতটা তোপের মুখে করতে হবে হবে, গয়েশ্বরচন্দ্র রায় সেরকম মন্তব্য করলে অতটা তোপের মুখে পড়া হবে না। এটাকে গয়েশ্বরচন্দ্র রায় প্রপারলি ইউটিলাইজ করছেন। যদিও আমরা মনে করি পাকিস্তান থেকে স্বাধীন হয়ে আমরা অবশ্যই অনেক অনেক ভালো আছি, তাতে আওয়ামী লীগের মাধ্যমে নির্যাতিত হলেও পাকিস্তান এর চাইতেও খারাপ ছিল, এটা আমার ব্যক্তিগত আকীদা। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় গয়েশ্বরচন্দ্র রায় এসব কথা বলেন, আরও নানান বিষয়ে কথা বলেন একটা সেমিনারে, চমৎকার কথা বলেন তিনি। প্রধান অতিথি বক্তব্য হিসাবে তিনি বক্তব্য রাখেন। তিনি বলেন, সরকার যে সুখে আছে তা নয়, তারা বুঝে গেছে যে জনবিচ্ছিন্ন হয়ে গেছে। মানে এই জিনিসটা বোঝাতে চাচ্ছেন যে সরকার আসলে যতটাই দামি নির্বাচনে তুমুল প্রতাপ নিয়ে ক্ষমতা আসুক না কেন, আসলে তারা সুখে নাই। The government is not happy now. This is very important message from B N P. সরকার সুখে নেই, আতঙ্কে ভুগছে। এ কারণে ডক্টর হাসান মাহমুদকে বলতে হচ্ছে যে পাঁচ বছর আমরা পাহারা দিব, আমরা আত্মতুষ্টিতে ভুগছি না, একটা আতঙ্কে ভুগছে, বিএনপি নিয়ে আতঙ্কে, যুক্তরাষ্ট্র নিয়ে আতঙ্কে। সজীব ওয়াজেদ জয় বলেই ফেলেছেন যে আমেরিকা পাপেট সরকার চায়, এর মানে আতঙ্কে আছেন, সুখে নাই, কোন সময় কি চলে যায়, মসনদ চলে যায়, এরকম একটা ভয়ে অলওয়েজ সরকার আছে। এটাই গয়েশ্বরচন্দ্র রায় বোঝাতে চেয়েছেন। আসলে সুখে নাই, মোটেও সুখে নাই। সরকারের মধ্যেও ভূতের ভয় আছে, রাইট? ঘুমানোর ওষুধ খেলেও এই ভূতের ভয় তাদের ঘুম আসে না। আর সরকারের জন্য ভূত হচ্ছে বিএনপি, তো বিএনপিকে ভয় পায়। বিএনপি নামক ভূত সরকারকে অলওয়েজ তাড়া করে। বিএনপি আন্দোলন না করলেও সরকারকে, ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে তাড়া করে। এজন্য তারা অতি প্রয়োজনীয় প্রশ্ন অ্যাড্রেস না করলেও, বিএনপি নিয়ে কথা না বললে তাদের ঘুম হয় না ভালো। মানে ভূতের বিরুদ্ধে ফুটু দিতে হয় না, ওটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে বলা। এজন্য সঠিক কথা বলেছেন বাবু। বিএনপির এই নেতা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আমরা কি পাকিস্তানের চেয়ে ভালো আছি? পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে উনিশশো বাষট্টি থেকে উনিশশো একাত্তর পর্যন্ত লড়াই করছি, কিন্তু এমন নিষ্ঠুরতা দেখিনি। একজন বীর মুক্তিযোদ্ধার মুখে এ ধরনের কথা সত্যি আমাদেরকে ভাবিয়ে তোলে। যদিও I repeat, পাকিস্তানের চাইতে আমরা ভালো আছি ডেফিনেটলি, পাকিস্তানে থাকলে যে ভালো হতো এরকম না, এই জন্য পাকিস্তানের সাথে তুলনা না করে অন্য কোনো এক্সাম্পল দেওয়া যেতে পারে। যাই হোক, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের মতো নেতারা বিএনপিতে আরও বেশি প্রতিষ্ঠিত হোক, ডিসিশন মেকিং আরও বেশি প্রভাবশালী হোক, আমরা তাদের পাশে আছি, কারণ তারা ভারতের বিরুদ্ধে সোচ্চার।